এই বছরের শ্রেষ্ঠ ভিডিও, সেরা ভিডিও। তো আমরা সেরা সেরা অফার নিয়ে চলে আসছি FARCY BEAUTY CONCEPT-এ। এক নজর কি থাকতেছে ফার্সি আজকে ফার্সি থাকতেছে সবচেয়ে সেরা সেরা ধামাকা এবং ছোট বড় বিগ সাইজের ফাউন্ডেশন, ব্রাইডাল মেকআপ, দামি সব বিভিন্ন ব্র্যান্ডের। তো প্রথম দেখাচ্ছি এখানে হলো সবচেয়ে মানে কি যে একটা অফার দিয়ে, এটা কত? এটা সমান এখানে মানে ইনস্টাগ্রামের সামনে মাত্র একশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি।
মাত্র একশো টাকা, ফার্সির পক্ষ থেকে মাত্র একশো টাকা।
এটা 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 কি ফিটমি ব্র্যান্ডের নাকি?
এটা হলো ফিট ফিটমি, এটা শেড লেখা আছে, এই দেখেন,
হ্যাঁ, এখানে ফিটমির ক্যামেরার সামনে, হ্যাঁ এই যে শেড লেখা আছে দেখেন এখানে ফিটমি ব্র্যান্ডের।
এটা হলো জিরো টু।
এটা এটা কি ব্রাইডাল মেকআপের জন্য নাকি লং লাস্টিং?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফুল কভারেজ, লং লাস্টিং।
তো তুমি এটা কেন একশো টাকা দিয়েছো, এটা এটা ব্যাখ্যা দাও, এটা কেন দিছো, কি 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 শুধু?
এটা হলো অফার প্রাইস। মানুষের বাজেট হয় না, এটার জন্য একটা ধামাকা বাজেট দিয়ে দিচ্ছি মাত্র একশো টাকা করে।
মাশাআল্লাহ,
এটা অন্য অন্য জায়গায় নিলে আপনার দাম রাখবো চারশো টাকা করে, আবার অরিজিনাল করে বেচে আটশো টাকা, আমরা বেচতেছি মাত্র একশো টাকা।
চারশো টাকা, আটশো টাকা সেল করে। হ্যাঁ হ্যাঁ একশো টাকা। তারপর এটা কত? এই এই ফাউন্ডেশন কত?
এটা হলো ফিটমি, মাত্র একশো পঞ্চাশ টাকা।
তো তুমি একশো টাকা কেন দিচ্ছ এটা?
এটা দিচ্ছি, সবার বাজেট হয় না, সব ধরনের একটা বাজেটেরও ব্যাপার স্যাপার আছে, এটার জন্য মাত্র একশো পঞ্চাশ টাকা।
মানে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছ, ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছ, দিয়ে দিচ্ছ।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, তো এখানে মানে কি আমরা দিয়ে দিচ্ছি।
তারপরে এই যে এখানে লাফেমের একটা আছে,
তারপর ভিউয়ার্স এখানে লাফেমের এটা তো মার্কেট প্রাইস দাম কত আছে? এটা
এটা ছয়শো টাকা লেখা, আমরা রাখবো মাত্র চারশো আশি টাকা।
চারশো আশিটা আমরা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা মানে ফুল কভারেজ একটা মানে কিন্তু ফাউন্ডেশন ফিফটিন ভিউয়ার্স।
এইচডি ফুল কভারেজ, এসপিএফ সহ ফিফটিন,
তারপর এখানে এটা কত? এটা কাইলি ব্র্যান্ডের, এটা এটা কত?
কাইলি মাত্র একশো টাকা করে।
মাত্র একশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি কাইলি ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন আমাদের FARCY BEAUTY CONCEPT-এ। তারপর ভিউয়ার্স এখানে আউট, এটা কত অফার দিবে তুমি? এটা
এটার দাম রাখা যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাল দুশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু মেড ইন, এটা কোন জায়গায়? এটা ইউকে না?
এটা মেড ইন ইউকের,
ইউকে না? হ্যাঁ, ইউকের প্রোডাক্ট। ভিউয়ার্স আপনার দিয়ে দিচ্ছি কত টাকা দিয়ে দিচ্ছে?
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এখানে। তারপর তো এটা কত? মেবেলিন ব্র্যান্ডের এই ফাউন্ডেশনটা কত?
এটা সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকার ফাউন্ডেশন আমরা দিয়ে দিচ্ছি। বারোশো বারোশো আশি টাকা দাম ছিল আগে, আমরা এখন কমে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
তার ভিউয়ার্স এখানে একটা অফার হলো এই যে কোরিয়ান একটা ফাউন্ডেশন, এটা মার্কেট প্রাইস দাম আর চোদ্দোশো পঞ্চাশ টাকা, আমরা দিচ্ছি কত দিয়ে দিচ্ছি এটা ডিসকাউন্ট দিয়ে?
ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো পঞ্চাশ টাকা, মানে এই full half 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 discount দিয়ে দিচ্ছি। তারপর ভিউয়ার্স এখানে রেভলিউশন অরিজিনাল, রেভলিউশন ব্র্যান্ডের অরিজিনাল যে ফাউন্ডেশনটা, ফুল কভারেজ কন্ট্রোলের ফাউন্ডেশনটা চারকোল, তো আমরা এই রেভলিউশনের ফাউন্ডেশনটা দিয়ে দিচ্ছি। দাম আছে মার্কেটে আঠারোশো পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি, মানে ফিফটি থেকে কিছু অল্প কিছু কমাই দিচ্ছি। এটা আইমেজিকের ফাউন্ডেশন, এটা কিন্তু ফুল ইউলি বেস একটা ফুল কভারেজ একটা ফাউন্ডেশন ভিউয়ার্স। আমরা এই ফাউন্ডেশনটা দিয়ে দিচ্ছি তোমাদের জন্য ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র দুইশো আশি টাকা দিয়ে দিচ্ছি, চারশো পঞ্চাশ টাকা দেবে আমাদের আইমেজিকের ব্র্যান্ডের ফাউন্ডেশন। তো ভিউয়ার্স এখানে আরেকটা ফাউন্ডেশন আছে বিবি ফাউন্ডেশন, এটা মার্কেট প্রাইস অনেক দাম আছে, আমরা দিয়ে দিচ্ছি। এবং পুরোপুরি ডায়মন্ড বিউটি বিবি এই ফাউন্ডেশনটা মার্কেটে অনেক অনেক বসুন্ধরা সিটি কমপ্লেক্স অনেক জায়গায় ব্যস্ত আছে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র একদম অফার ডিসকাউন্ট দিয়ে দুশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স এখানে। তারপর ভিউয়ার্স এখানে আছে তোমাদের জন্য জর্দানা ব্র্যান্ডের ফাউন্ডেশন, এটা কিন্তু মার্কেট প্রাইস দাম আছে ছয়শো আশি টাকা, আমরা দিয়ে দিচ্ছি একদম ফুল হাফ ডিসকাউন্ট দিয়ে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা। এখানে আরেকটা হলো অনেকজনে মানে কি সিসি ক্রিম খোঁজ করেন, রেভলিউশন রেভলন ব্র্যান্ডের একটা যে সিসি ক্রিম, তো আমরা দিয়ে দিচ্ছি এটা ইউলিবেস যে সিসি ক্রিমটা তোমাদের দিয়ে দিচ্ছি মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স পাঁচশো পঞ্চাশ টাকা তোমরা পেয়ে যাচ্ছ সবচেয়ে মানে কি সুন্দর সুন্দর একটা ফাউন্ডেশন, সুন্দর সুন্দর ফাউন্ডেশন। আরও একটা ফাউন্ডেশন আছে এখানে দেখো, এই যে এটা, এটা হলো ফুল কভারেজ নাইকের ফাউন্ডেশন। তো মার্কেট প্রাইস দাম আছে মেবি মানে কি অনেক দাম, তো আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি এখানে। তারপর এখানে বিও আছে, এখানে আরও একটা ফাউন্ডেশন আছে এখানে। আজকে কিন্তু ফাউন্ডেশনের এটা কিন্তু নিউ ভার্সন দিচ্ছে মেকআপ ফাউন্ডেশন, দাম রাখা যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো বিও আছে এখানে আরো একটা ফাউন্ডেশন আছে এখানে, এটা হলো তোমাদের জন্য ফিটমি ব্র্যান্ডের ফাউন্ডেশন, আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে সবচেয়ে ধামাকা অফার, ইউলু বেসের সবচেয়ে ধামাকা অফার, দাম রাখা যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা ফিটমি ব্র্যান্ডের ফাউন্ডেশন। এখানে আছে তোমাদের জন্য এটা হলো তোমাদের I magic ব্র্যান্ডের ফাউন্ডেশন, আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে তোমাদের জন্য দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র অফার অফার দুশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তারপর তো এখানে আরেকটা ফাউন্ডেশন আছে বিওয়াস, এটা হলো মানে চারটা কালার, অনেকজন অনেকজনের কালার সাথে ম্যাচ করে ইউজ করতে পারবা, দাম রাখা যাবে চোদ্দশো পঞ্চাশ টাকা। বিওয়াস এখানে এটা হলো ইউএস একটা ফাউন্ডেশন আছে আমাদের পার্সি বিউটি কনসেপ্ট তোমাদের দিয়ে দিচ্ছি মাত্র, মার্কেটের দাম আছে আঠারোশো টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা ব্রাইডাল মেকআপের জন্য। তারপর বিওয়াস এখানে আছে লোরিয়াল ব্র্যান্ডের full coverage foundation two match Farsi beauty কনসেপ্টে তোমাদের জন্য দিয়ে দিচ্ছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে তোমাদের ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বিওয়াস এখানে আরেকটা ফাউন্ডেশন আছে এখানে এলেগাল এলেগাল pro foundation full coverage, full coverage এই ফাউন্ডেশনটা এসে তোমাদের মানে স্কিনটা বাহাত্তর ঘন্টার পর থাকবে এবং অনেক ভালো একটা ফাউন্ডেশন, দাম রাখা যায় মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বিওয়াস এখানে আরেকটা ফাউন্ডেশন আছে ডব্লিউ সেভেন ব্র্যান্ডের, অনেকজনে মানে খোঁজ করতেছেন আপনারা যে ডব্লিউ সেভেন অরিজিনাল যে ব্র্যান্ডের ফাউন্ডেশন এইচডি ফাউন্ডেশন, দাম রাখা যাবে পাঁচশো আশি টাকা। তারপর বিওয়াস এখানে আছে তোমাদের জন্য মিলানি ব্র্যান্ডের ফাউন্ডেশন আছে অরিজিনালি, আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট দিয়ে দিচ্ছি আজকের জন্য এবং কন্ট্রোলিং এবং ফুল অফারে দিয়ে দিচ্ছি তোমাদের জন্য, বার করে দেওয়া আছে, দাম রাখা যায় মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ তোমরা পেয়ে যাচ্ছ এখানে ফুল কভারেজ ফাউন্ডেশন, ফ্লোবার ব্র্যান্ডের ফাউন্ডেশন, ফুল কভারেজ ম্যাট এবং মানে অনেক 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 কালার আছে এখানে, দাম রাখা যাবে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে এবং পুরোপুরি ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র চোদ্দোশো টাকা রাখা যাবে, চোদ্দোশো টাকা। আঠারোশো টাকা কোম্পানি প্রাইস দেওয়া আছে। ওজি ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন আছে আমাদের নিউ ভার্সন ওজি ব্র্যান্ডের ফাউন্ডেশন, দাম রাখা যাবে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে মাত্র তেরোশো পঞ্চাশ টাকার থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তারপর বিওস এখানে রেভলন ব্র্যান্ড একটা ফুল কভারেজ একটা ফাউন্ডেশন আছে, দিতে পারো তোমরা। এই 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 ফাউন্ডেশনটা আমরা দিয়ে দিচ্ছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে তোমাদের ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকাটা কিন্তু রেভলন ব্র্যান্ডের ফাউন্ডেশন। বিওয়াস এখানে আরেকটা ফাউন্ডেশন আছে, এটা আমি দেখাই দিচ্ছি, তোমরা কেউ যাবে না। হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ড সবার পরিচিত বাংলাদেশে, সবাই এখন হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের জন্য মানে কি পাগল, আমাদের ফার্সিতে আছে, দাম রাখা যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বিওয়াস এখানে আছে রেভলন ব্র্যান্ডের লেকমি ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন, এটা মানে সবাই চাচ্ছেন, আবার আমরা অনেকদিন ছিল না, আমরা নিয়ে আসছি, দাম রাখা যাবে মাত্র তিনশো টাকা রাখা যাবে, তিনশো টাকা। তো ফকুলার ব্র্যান্ডের ফাউন্ডেশন আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট চলে আসছে, ফকুলার ব্র্যান্ডের ফাউন্ডেশন, দাম রাখা যাবে আমাদের আজ তোমাদের জন্য ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র তিনশো আশি টাকা দিয়ে দিচ্ছি। এখানে আরো অনেক অনেক ফাউন্ডেশনের সেরা কালেকশন আছে। তো আমরা তোমাদের কাছে ভিডিওটা।